আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি সিলেটর দক্ষিণ সুরমা উপজেলার ঠিক কদমতলী পয়েন্ট। আপনারা দেখতা পাররা দক্ষিণ সুরমা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমরা এই মুহূর্তে দেখতাম পাররাম ঈদ পুনর্মিলনী। ঈদ পুনর্মিলনী লাগি সব নেতাকর্মী অকল এক জায়গায় জড়ো অইছইন, আমরা দেখতাম পাররাম দক্ষিণ সুরমার ইউনিট, দক্ষিণ সুরমার যারা আছইন, কদমতলী পয়েন্ট আমরা দেখতাম পাররাম, ইনো উপস্থিত দেখতাম পাররাম সিলেট জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আলতাফ হোসেন সুমন সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মী, নেতৃবৃন্দ অকল আমরা দেখতাম পাররাম, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী অকল জড়ো অইছইন এই জায়গাত। আর যদিও আজকে শুক্রবার, ছুটির দিন, সবাই এখানে জড়ো অইছইন এবং সবাই কৌশল বিনিময় কররা, ছবি তুলরা। আপনারা দেখতা পাররা, আমরা দেখাইবার চেষ্টা কররাম আপনারারে। এখানে উপস্থিত আছেন সিলেট জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আলতাফ হোসেন সুমন।
সব আমরার মানুষ, সব আমরার মানুষ।
সহ অসংখ্য নেতাকর্মী অকল আইয়া জড়ো অইছইন এক জায়গাত। আপনারারে দেখাইবার চেষ্টা কররাম। সবে ছবি তুলরা, কৌশল বিনিময় কররা এবং অনেকে ঈদর কোলাকুলি। আজকে শুক্রবার হিসাবে সবাই এক জায়গায় জড়ো অইছইন। আমরা জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থাকি সবাইরে ঈদর শুভেচ্ছা, ঈদ মুবারক। এবং আপনারারে দেখাইবার চেষ্টা কররাম সিলেটর কদমতলী থাকি আমরা। দেখতা পাররা, ছবি তুলরা আইয়া। আমরারে একটু কমেন্ট করবা এবং দেখতা পাররা বিশাল অনেক নেতাকর্মী অকল এখানের মাঝে আছইন। আমরার জাতীয়তাবাদী পরিবারের যারা আছইন, অঙ্গ সহযোগী সংগঠনের সবাই এখানে জড়ো অইছে।